আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রিজিক বৃদ্ধি করার জন্য নবীজির কাছে যখন আমরা প্রশ্ন করলাম, নবীজি বললেন, আব্বাস শোনো, বেশি বেশি করে আল্লাহ তাআলার উপর তওবা ইস্তেগফার পড়ো। এই তওবা ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার রিজিককে বৃদ্ধি করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। 2 নম্বর হলো আল্লাহর রাস্তায় দান করা। দান করার মতো দান করতে হবে, যেই দানে স্বয়ং আল্লাহ এবং রাসূল খুশি হয়ে যাবে, সেই দানের সেইভাবে আপনাকে দান করতে হবে। কিছু কিছু মানুষ দান করে লোক দেখানো দান, আবার কিছু কিছু দান করে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করে, ওই সকল দানকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। কন্যা সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে তাকওয়ার উপর অটল থাকা। তাকওয়া, আপনি যে বাড়ি থেকে বের হচ্ছেন, আপনি যখন বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থাৎ সব কিছু আল্লাহর উপর ভরসা করে বের হয়ে গেলেন, আল্লাহ বলে ওই বান্দার আমি জামিনদার হয়ে যাই। এই জন্য আপনি সর্বকাজে যেখানে যে কোনো কাজ করবেন, বের হবেন, বের হওয়ার ক্ষেত্রে সেটাই করেন, আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, আর তাওয়াক্কুল করলে আল্লাহ বলে আমি তার জামিনদার হয়ে যাই।
সর্বকাজে যেখানে যে কোনো কাজ করবেন, বের হবেন, হওয়ার ক্ষেত্রে সেটাই করেন, আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। তাওয়াক্কুল করলে আল্লাহ বলে আমি তার জামিনদার।
সূরাতুত তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আমি আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়।
সূরাতুত তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার উপর ভরসা করবে, আল্লাহ তাআলা যথেষ্ট।
সুবহানাল্লাহ। এজন্য সকল কাজে কার উপর ভরসা করতে হবে?
এজন্য সকল কাজে কার উপর ভরসা করতে হবে?
আল্লাহর উপর ভরসা করতে হবে।
আল্লাহর উপর ভরসা করতে হবে।
আল্লাহকে, রাসূলকে যে তার জীবনে প্রত্যেকটা কাজে প্রতিফলন করে, অনুসরণ করে, তার জীবন আর কি লাগে?
আল্লাহকে, রাসূলকে তার জীবনে প্রত্যেকটা কাজে প্রতিফলন করে, অনুসরণ করে, তার জীবন আর কি লাগে?
আল্লাহ এবং রাসূলকে নিজের জীবনের চেয়ে যদি ভালোবাসতে পারেন, এটাই আপনার জন্য সাকসেস, সফলতা।
আল্লাহ এবং রাসূলকে নিজের জীবনের চেয়ে যদি ভালোবাসতে পারেন, এটাই আপনার জন্য সাকসেস, আসবেই আসবে।
সফলতা আসবেই আসবে। এজন্য সর্বকাজে, সব কাজে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে।
এই জন্য সর্বকাজে, সব কাজে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে।
যদি সব কাজের উপর ভরসা করেন, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বলে ওই বান্দার রিজিককে আমি বৃদ্ধি করে যাই।
সব কাজের উপর ভরসা করেন, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিককে আমি বৃদ্ধি করি।
কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বাবারা, এরপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে পরিবার পরিজন, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা।
এরপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এটা খুবই অভাব।
এটা খুবই অভাব। মনে করেন উদাহরণ, এক্সাম্পল বা মেসাল,
মনে করেন উদাহরণ, এক্সাম্পল বা মেসাল,
এক বাবা তার দুই মেয়ে
এক বাবা তার দুই মেয়ে
পাঁচ ছেলে, উদাহরণ।
পাঁচ ছেলে, উদাহরণ।
এখন ওই বাবা
ওই বাবা
মারা গিয়েছে এবং তার বাবা মারা গিয়েছে, তার মাও মারা গিয়েছে।
মারা গিয়েছে এবং তার বাবা মারা গিয়েছে, মাও মারা গিয়েছে।
এখন ওই বাবা মা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেকরে রেখে গেছেন, তার সন্তানাদি অনেকদেরকে রেখে গিয়েছেন।
এখন ওই বাবা মা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেককে রেখে গেছে, তার সন্তানাদি অনেকদেরকে রেখে গিয়েছে।
এখন ওই যে বাবা মা মারা গেছে তার
ওই যে বাবা মা মারা গেছে, তার
যারা বোন রয়েছে, ভাইদের সব সময় উদ্দেশ্য থাকবে এবং তাদের নেক নজর থাকবে, বাবা দুনিয়াতে থাকাকালীন আমার বোনদেরকে যেভাবে দেখাশোনা করছে এইভাবে দেখাশোনা করা ইসলাম তাদেরকে অধিকার দিয়ে দিয়েছেন।
যারা বোন রয়েছে, ভাইদের সব সময় উদ্দেশ্য থাকবে, তাদের নেক নজর থাকবে, বাবা দুনিয়াতে থাকাকালীন আমার বোনদেরকে যেভাবে দেখাশোনা করছে এইভাবে দেখাশোনা করা ইসলাম অধিকার দিয়ে দিয়েছে।
কিন্তু দুঃখের বিষয়, পরিতানের বিষয়, যখন বাবা মা মারা যায়, মারা যাওয়ার পরে দেখা যায় সন্তানরা বিশেষ করে বোনরে দেখাশোনা করে না, সম্পদ তো পরের কথা, সম্পদ তো দেয় না।
দুঃখের বিষয়, পরিত্রাণের বিষয়, মা মারা যায়, মারা যাওয়ার পরে দেখা যায় সন্তানরা বিশেষ করে বোনদের দেখাশোনা করে না, সম্পদ তো দেয় না।
মনে করেন এমন অবস্থা যে রাস্তার সাথে যে জমিটা, এই জমিটা ভাই বলে যে এটা আমিই নেই, আর ওই ফাত্রে ফাত্রে একদম মধ্যম পাত্রে যেই জমিটা এটা বোনেরা দেয়।
মনে করেন এমন অবস্থা যে যে জমিটা, এই জমিটা বলে যে এটা আমি নেই, পাত্রে পাত্রে একদম পাত্রে যে জমিটা এটা বোনের কি এটা বলছে?
ইসলাম কি এটা বলছে? আর কথা বলেন, আপনারা কি ভয় পাচ্ছেন?
কি
ইসলাম কি এই কথা বলছে?
কথা বলছে?
সমান অধিকার তাদেরকে ইসলামী শরিয়া মোতাবেক ফারায়েজ অনুযায়ী বাবার সম্পত্তি যে যতটুক পাবে তার বোন হোক ভাই হোক ঠিক সেভাবে বন্টন করে নেওয়া ইসলাম বলে দিয়েছে, এটা আমার কথা না।
সমান শরিয়া ফারায়েজ অনুযায়ী বাবার যতটুকু পাবে বোন হোক ভাই হোক সেভাবে করে নেওয়া ইসলাম আমার কথা।
এরপরে যে কথাটা, আত্মীয় স্বজনের যে বন্ধন আবদ্ধ রাখা, এটা অনেকে রাখতে চায় না।
এরপরে যে কথাটা, আত্মীয় স্বজনের আবদ্ধ রাখা, এটা অনেকে রাখতে চায়।
নবীজির কাছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন।
নবীজির কাছে হযরত আনাস তাআলা নবীজির কাছে আসলেন, আসার পর বলতেছে, নবীজি
আসার পর বলতেছে, নবীজি, যে আমার রিজিক কিভাবে আমি বৃদ্ধি পেতে পারি বা রিজিকটা কিভাবে বাড়তে পারে?
আমার রিজিক কিভাবে আমি বৃদ্ধি পেতে পারি, রিজিকটা কিভাবে বাড়তে পারে?
তখন নবীজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস শোনো, যে ব্যক্তি কামনা করে তার রিজিক বৃদ্ধি করতে চায়, প্রশস্ত করতে চায়, সে যেন তার আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখে।
তখন নবীজি আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আনাস শোনো, যে ব্যক্তি কামনা করে তার রিজিক করতে চায়, প্রশস্ত করতে চায়, সে যেন তার আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখে।
নবীজি এই কথা বলছে, আনাসরে বলছে, আনাস, যদি তোমার সম্পদ বাড়াইতে চাও,
নবীজি বলছে, আনাস, যদি তোমার সম্পদ বাড়াইতে চাও,
তাহলে তোমার আত্মীয় স্বজন যারা, তাদের সাথে তুমি সুসম্পর্ক বজায় রাখো, এতে করে আল্লাহ তোমার সম্পদ রিজিক এভাবে বাড়ায় দিবে।
তাহলে তোমার আত্মীয় স্বজন যারা, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখো, এতে করে আল্লাহ তোমার সম্পদ রিজিক এভাবে
কন্যা সুবহানাল্লাহ। এটা আমাদের খুবই অভাব।
এটা আমাদের খুবই অভাব।
বাবা যখন মরে যায়, মা যখন মরে যায়, বোনের দেখাশোনা বা আত্মীয় স্বজনের যে আবদ্ধ বা আত্মীয় যে বন্ধন, সেটা সৃষ্টি হয় না, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়।
বাবা যখন মরে যায়, মরে যায়, দেখাশোনা বা আত্মীয় স্বজনের যে আবদ্ধ বা আত্মীয় যে বন্ধন, সেটা হয় না, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়।
অথচ মা বাবা যখন মারা যায়, সন্তানের দায়িত্ব হলো তার বাবার যেই বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, তাদের সাথে সদাচরণ করা, সুন্দর আচরণ করা, ভালোভাবে আচরণ করা, এটা হচ্ছে তার দায়িত্ব, কর্তব্য।
অথচ মা বাবা যখন মারা যায়, দায়িত্ব হলো তার বাবার যেই বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সদাচরণ করা, সুন্দর আচরণ করা, ভালোভাবে আচরণ করা, এটা হচ্ছে তার দায়িত্ব।
তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা এই আলোচনা থেকে জানতে পারলাম আমাদের যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখব।
তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা আলোচনা থেকে জানতে পারলাম আমাদের যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখব।
সকলে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
4 5 নম্বর হচ্ছে, নবীজি বলছে রিজিক বৃদ্ধি করার জন্য 5 নম্বর হচ্ছে বারবার উমরা করা।
4 5 নম্বর হচ্ছে, নবীজি বলছে রিজিক বৃদ্ধি করার জন্য 5 নম্বর হচ্ছে বারবার উমরা করা।
আপনার যদি সামর্থ্য হয় উমরা যাইবেন, এটা সব সময় বলবেন।
সামর্থ্য হয় উমরা যাইবেন, সব সময় বলবেন।
আমি প্রায় সময় আল্লাহর কাছে বারবার বারবার বলতাম যে আল্লাহ অল্প সময়ের মধ্যে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার আল্লাহ আল্লাহ আপনি আমাকে একটা ব্যবস্থা করে দেন।
আমি প্রায় সময় আল্লাহর কাছে বারবার বারবার বলতাম যে আল্লাহ অল্প সময়ের মধ্যে মক্কাতুল মুকাররমা মুনাওয়ারা যাওয়ার আল্লাহ একটা ব্যবস্থা করে,
কিন্তু দুঃখের বিষয়, পরিতানের বিষয়, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা।
পরিত্রাণের বিষয় সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা।
এই 17 তারিখ রবিবারে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সড়ক দুর্ঘটনা হয়ে যাওয়ার কারণে যাইতে পারি নাই।
17 তারিখ রবিবার আমার যাওয়ার কথা ছিল, যাওয়ার কারণে যাইতে পারি নাই, শীঘ্রই ইনশাল্লাহ যাইতে পারি।
তবে খুব শীঘ্রই ইনশাল্লাহ যাইতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, সকলে বলেন আমিন।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিন।
আমার ভাইয়েরা, আমার বাবারা, আপনারা এই এরাদা করবেন, ইচ্ছা পোষণ করবেন, আল্লাহ যে আমি যখন বারবার মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যাইতে পারি, কত কষ্ট করছে নবীজি, সরজমিনে দেখে আসবেন।
বাবারা, আপনারা এই এরাদা করবেন, ইচ্ছা পোষণ করবেন, বারবার কষ্ট করছি নবী, সরজমিনে দেখে আসবেন।
অনেকে তো সামনেই আলোচনা আসতেছে, জিহাদের যখন কথা বলা হয়, যে জিহাদের কথা বললে জঙ্গিবাদের টেক দেওয়া হয়, অথচ নবীজির জীবনে তিনি 27টি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, শুধু এই দিন কায়েমের জন্য।
অনেকে তো সামনেই আলোচনা আসতেছে, জিহাদের যখন কথা বলা হয়, কথা বললে জঙ্গিবাদের ট্যাগ দেওয়া, জীবনে তিনি 27টি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন দিন কায়েমের জন্য।
তো তাইলে তো নবীজি মসজিদে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ দিনের বিজয় দিয়ে দেন।
তাইলে তো নবীজি আল্লাহ দিনের বিজয় দিয়ে কষ্ট করেন নাই, দিনের বিজয় এভাবে আসে যে কোনো কাজ করতে আপনাকে করতেই হবে।
নবীজি কি কষ্ট করেন নাই? কষ্ট করেছে। দিনের বিজয় এভাবে আসে নাই। যে কোনো কাজ করতে হলে আপনাকে কষ্ট করতেই হবে। এটা নবীজির যুগ থেকে একদম কেয়ামতের শেষ হওয়া পর্যন্ত এভাবে চলবে।
এটা যুগ থেকে কিয়ামতের শেষ হওয়া এভাবে চলবে।
তাইলে তিরমিজি সুনানের হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উমরা করবে গুনাহ মাফ করে দেয় এবং আল্লাহ তার রিজিককে বাড়ায় দেয়।
তাহলে সুনানের হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উমরা করবে গুনাহ মাফ করে দেয় এবং আল্লাহ তার রিজিক।
সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে উমরা করলে আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়, রিজিককে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। তাহলে আমরা ওই থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ভারত, কাশ্মীর এসব রাষ্ট্র যাওয়ার ইচ্ছা পোষণ করেন না। মনের মধ্যে এটাই আকাঙ্ক্ষা রাখবেন। বহু মানুষ দেখবেন অনেক টাকা পয়সা, কিন্তু আল্লাহ কবুল করে না, যাইতো পারে না। এই জন্য আল্লাহর পক্ষ থেকে কবুল করতে হয়। আপনি নিজেরে বলতেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, খুব নিজের সুন্নি দাবি করে। আমাদের বাংলাদেশে তো সমস্যা, যারা নিজেরে সুন্নি দাবি করে সুন্নতের কিচ্ছুই নাই। যাতে সুন্নি দাবি করে অধিকাংশ, সবাই কেন, যারা প্রকৃত সুন্নি তারা ঠিক আছে। কিছু কিছু সুন্নি দেখবেন নিজের সুন্নি দাবি করে, কিন্তু হাতের মুখের মধ্যে কি দাড়িও নাই, নামাজও পড়ে না, টুপিও নাই, ডিলও নাই, কুলুকও নাই, পর্দাও নাই, আউয়াবিল নাই, এশরাক নাই, তাহাজ্জুদ তো আরো আগে নাই। তাহলে এরকম নামধারী সুন্নি বললে কি হইব? আপনার তো কাজে পরিণত করতে হবে, সব কাজে। আপনি যখন আপনাকে একজনে দেখব তার মাথা থেকে পা পর্যন্ত চলা চমৎকার, অত্যন্ত সুন্দর, না এই লোকটা ঠিক আছে, আপনি ঠিক আছেন, আপনি মানুষে আপনারে বলবো যে আপনি ঠিক আছেন, কিন্তু নিজেরে যদি আপনি কিয়ামত পর্যন্ত যদি সুন্নি দাবি করেন, আল্লাহ যদি আপনার উপর খুশি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাজি এবং খুশি না হয়, তাহলে এই সুন্নির কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আমার কথা কি আপনারা বুঝতেছেন? কোনো লাভ নাই। তাহলে আমাদের এরাদা থাকবে, ইচ্ছা থাকবে, আমাদের ইচ্ছা থাকবে আমরা যে ভারত নয়, কাশ্মীর নয়, আমাদের ইচ্ছা থাকবে মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা। তবে হ্যাঁ, আল্লাহর নিদর্শনগুলো দেখার জন্য যদি আপনার সামর্থ্য থাকে সারা বিশ্ব ঘুরে দেখেন, আল্লাহ কত সুন্দর, এক এক দেশের এক এক রীতি রীতি, কত সুন্দর পরিবেশ। তবে যদি পারেন এটাই নিয়ত করবেন মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। বহু মানুষ, আমি এই কথাটাই বলতেছিলাম, বহু টাকা আছে কিন্তু উমরা করতে পারে না, হজ করতে পারে না, কারণ আল্লাহর পক্ষ থেকে আসতে হয়। আল্লাহ যাদেরকে কবুল করে তারাই কি যাইতে পারে ওইখানে, খানে কাবার নিকট ওইখানে যাইতে পারে। ছয় নম্বর আমাদের সমাজে খুবই অভাব, বিবাহ করা। এই একটা ভাইরাস ঢুকে গেছে। কেউ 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 যদি বলে যে আপনার সন্তানকে বিবাহ করান, না চাকরি অনতন, নিজের পাও এখনো নিজেকে দাঁড়াইতে পারে না। আপনার বিবাহ করলে নবীজি বলছে, তা আমার কথা নয়, বিবাহ করলে আল্লাহ তার রিজিককে আরো বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই বিবাহের বিষয় নিয়ে কথা বললে আমি অনেকক্ষণ বলতে পারবো, এদিকে আর যাব না। সন্তান উপযুক্ত হইলে, যদি কোনো গুনাহের কাজ আপনার সন্তান অ্যাডিকশন আসক্তি হয়, এর দায় ভাই, তার ভাই আপনার আমলনামায় যোগ হবে, এতে করে আপনি গুনাহগার হবেন। এর কারণ দৃষ্টিকোণ থেকে আপনার সন্তান পাপ কাজে আসক্তি না হওয়ার আগেই আপনার সন্তানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা দিবেন। কথা কি বুঝতে পেরেছেন?
আর বিবাহর ওই দিকে আর যাব না। 6 7 নম্বর হচ্ছে বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, বেশি বেশি করে। আমি হাদিসটা প্রায়ই বলি আপনাদের কাছে। নবীজি বলছে, লাইসা শাইউন আকরাম আলাল্লাহি মিনাদ দোয়া, দোয়ার চেয়ে পৃথিবীর মধ্যে সম্মানিত বস্তু আর কোনো কিছু নাই। দোয়া করতেই হবে আপনার কাছে, আল্লাহর কাছে দোয়া আমাকে আপনাকে করতেই হবে। দোয়া করবেন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। 7 8 নম্বর হচ্ছে অসহায় যারা রয়েছে তাদের প্রতি সদয় আচরণ করা। যারা অসহায়, আপনি সমাজের খুব টাকা পয়সা বলা, আপনি রমাদান মাস আসছে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছেন, আপনার দিন খুব সুন্দরভাবে চলতেছে, পার্শ্ববর্তী লোকটা অসহায়, আপনার উচিত এই লোকটাকে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু একটা দেওয়া, যতটুক পারেন দিবেন। এতে করে নবীজির কাছে একদিন এক সাহাবী আসলো, মিশকাত শরীফের প্রথম হাদিসটি, নবীজির কাছে একদিন এক সাহাবী আসলো, বলছে নবীজি ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? তখন নবীজি বলছে মানুষদেরকে খাদ্য দাও, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও, এটা হচ্ছে ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ। তাহলে আমরা অসহায় যারা, অসহায়দের প্রতি সদাচরণ করবো। অসহায়দের প্রতি কি সদাচরণ করবো? জোর করে জমিনে গিয়া এদের মারিলে, এরকম আছে না নাই? আপনারা কথা বলেন না, এরকম আছে না নাই? অসহায়দের প্রতি সদাচরণ করবেন, সুন্দর আচরণ করবেন। তার কেউ নাই আল্লাহ ছাড়া, আর আল্লাহ যার আল্লাহ আছে আর তার কিছু লাগে?